আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর এটা যেহেতু আম কাঁঠালের সিজন, সবাই আম কাঁঠাল কম বেশি সবাই খাবে। সবার বাসাতেই এই অতি জনপ্রিয় কাঁঠালের বিচিগুলো কেউ ফেলবে না, সবাই কিছু না কিছু প্রসেসিং করে কোনো না কোনো আইটেম করে খেয়ে ফেলবে। আর আমার শাশুড়ি আর বাইরে কোনো কিছুই না, যত বকাঝকাই করি না কেন উনি কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করবে, ভর্তা করবে, ভাজি করবে, ভুনা করবে, এক এক সময় এক একটা করবে। একেবারে লাস্টে যখন অতি বিচি থাকে তখন উনি এই কাঁঠালের বিচি দিয়ে কাবাব বানিয়ে পর্যন্ত আমাদেরকে খাওয়ান। কিন্তু উনি বানালে খুবই মজা হয়, কিন্তু বিরক্তি লাগে যে প্রতিদিনই তরকারিতে কাঁঠালের বিচি থাকে, এটা থাকে সেটা থাকে। আমার একেবারে আমি দানা জাতীয় কোনো খাবার আমার ভালো লাগে না, খেতে পছন্দ করি না। তো আজকে ফার্স্ট কাঁঠাল দুইটা খাওয়ার পরে আম্মু এই বিচি দিয়ে আজকে এই ভর্তাটা শুরু করে দিয়েছে। তার মানে আজকে থেকে শুরু কাঁঠালের বিচি দিবস আমাদের। এখন দু একদিন পর পর হয়তো বা আম্মু এটা সেটা করবে, বানাবে, খাবে, খাওয়াবে, খেতে না চাইলেও খাওয়াতে হবে, এরকম আর কি। আম্মুর ভর্তা বানানোটা একেবারেই শেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।